Twinkle, little star, how I wonder
what you are. Up world so high,
above the like a diamond in the sky. আমরা এভাবে বাসে পুরা রাত গল্প করতে করতে আম্মু আর নিফরা সোনা আমরা ইন্ডিয়া যাব, ঠিক আছে? কোথায় যাব আজকে?
India.
India, yes. আমরা সারা রাত এভাবে শুয়ে শুয়ে গল্প করব আর আমরা এভাবে। শোনো, তুমি কোথায় ঘুরতে যাইতেছ?
সিকিমে।
কোথায় সিকিম?
সিকিমে গিয়ে বরফের দেশে যাবো, তারপরে আমরা ওখানে গিয়ে খেলা করব।
তারপরে?
আর হচ্ছে গোসল করব, আর
গোসলও করে লাইবা? ও মা গো।
ঘুমাবো।
আর কি?
আর ঘুমাবো আর খাবো।
সবাইকে, সবাই দোয়া করেন। আজকে হচ্ছে রওনা দিতেছে রাত কয়টা? 9টায় গাড়ি। আমরা কোন গাড়িতে যাচ্ছি? বুড়িমারি এক্সপ্রেসে। সেটা হচ্ছে নিফরা সোনা জীবনে ফার্স্ট টাইম এত বড় জার্নিতে যাচ্ছে, সেটা হচ্ছে সিকিম। আমরা হচ্ছে দার্জিলিং সিকিম হয়ে তারপরে আবার বাংলাদেশে ঢুকবো, সেটা হচ্ছে অলমোস্ট 8 থেকে 9 দিন। এই যে শীতের যত গাট্টি গুটি লয়ে যেতে। হ্যালো সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমার ইন্ডিয়ার ট্যুর, এটা হচ্ছে ঢাকা থেকে আমরা প্রথমে সিকিম যাচ্ছি, সেই ফার্স্ট ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। এক এক করে সবগুলো ব্লগই আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমরা বাসা থেকে যখন বের হলাম, এটা হচ্ছে বিজয় সরণিতে এত জ্যাম ছিল, আমাদের রাত 9টায় গাড়ি ছিল। আমাদের গাড়ি ছিল হচ্ছে মিরপুর টেকনিক্যাল থেকে বুড়িমারি এক্সপ্রেস, ওই গাড়ি। অবশেষে আমরা হচ্ছে বাস স্ট্যান্ড পৌঁছে গিয়েছি। আমার নিফরা সোনা কী করছে দেখেন, ভিডিও শুরুতেই দেখলাম নিফরা সোনা বাসে উঠে এত মজা করতেছিল, বাবা মার সাথে গল্প করতেছিল। আমি কিভাবে বাসার থেকে বেরোলাম সেটাও আপনার সাথে ভিডিও শুরুতেই শেয়ার করেছি। এক এক করে সবগুলো ব্লগই আপনাদের সাথে শেয়ার করব। বুড়িমারি এক্সপ্রেসের কথা আর কি বলবো, গাড়িটা এক কথা সুপার একটা গাড়ি। এটা হচ্ছে স্লিপার গাড়ি, উপরে নিচে। তো গাড়িটার ভিডিও একদিন আপনাদের সাথে শেয়ার করব আলাদা করে। গাড়িটা আসলেই সুন্দর। নিফরা সোনা কী করতেছে দেখেন, গাড়িতে উঠে লাফালাফি ফালাফালি করতেছে, কারণ ছোটো বাচ্চা মানুষ তো, গাড়িতে এত বেশি লাইটিং ছিল, ও দেখে খুব খুশি হয়ে গেছে, খুশিতে খুব লাফালাফি করতেছে। তো আমরা হচ্ছে একে কীভাবে যাব, কি করব না করব, আমি চেষ্টা করব সবগুলো ব্লগই আপনাদের সাথে শেয়ার করতে, কিন্তু আপনারা সবাই কী করবেন, আমার সাথে থাকতে হবে, না হলে তো বুঝবেন না কীভাবে কোথায় কি যাচ্ছি কি করছি। এটা হচ্ছে ফুড ভিলেজ নামে একটা জায়গা আছে, ওই জায়গাতে হচ্ছে ব্রেক দিছে রাত 2টার সময়। আমরা হচ্ছে হালকা পাতলা খাওয়ার জন্য রাত 2টার সময় হোটেলে বসলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে বুড়িমারি এক্সপ্রেস যেটাকে বলে, সেই বুড়িমারি এক্সপ্রেস ওইখানে গিয়ে নেমে গেলাম। এটা হচ্ছে সব থেকে বর্ডারের লাস্ট বর্ডার যেটাকে বলে। এখানে একদম ভোর সকাল 7টায় নেমে গেছি, অনেক ঠান্ডা ছিল। তারপরে হচ্ছে এখানে একটাই হোটেল, আর কোনো হোটেল নাই, সেটা হচ্ছে বুড়ির হোটেল। এই হোটেল নাকি সবাই চিনে, একটাই মাত্র হোটেল। তো এখানে আমরা হালকা নাস্তা খেলাম। এখানে হচ্ছে ভিসা প্রসেসিংয়ের কাজগুলো হচ্ছে, কারণ ভিসা প্রসেসিংয়ের কাজগুলো হতে আবার একটু সময় লাগে। আর ওরা তো সকাল 9টার আগে ভিসা প্রসেসিংয়ের রুমগুলো খোলে না, মানে অফিস রুম খোলে না। নব, আমি, তারপরে যে আমাদের সাথে সাদিদ ভাই ছিল, মামুন ভাই ছিল, ওরা এক পাশে। আবার এখানে আমার একটা স্কুল ফ্রেন্ডকেও গিয়ে পেয়ে গেছিলাম। যাই হোক, অবশেষে নাস্তা টাস্তা খেয়ে ভিসা প্রসেসিংয়ের সব কাজ কমপ্লিট করে আমরা এখন ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন। সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ এক এক করে।